হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। মাশাআল্লাহ, আমার তৃতীয় টিপের বাচ্চাগুলা, যেগুলা আজকে কয়েকদিন যাবত উঠতেছে, মাশাআল্লাহ বাচ্চাগুলা উড়ে নামলো মাত্র বাসায়, খুব সুন্দর এবং সুস্থভাবেই আছে বাচ্চাগুলি, একদম ফুর্তিতে আছে বাচ্চাগুলা মাশাআল্লাহ। বাচ্চাগুলা উড়ে নামার পর দেখতে খুব ভালোই লাগে। বাচ্চাগুলো ম্যাক্সিমাম বাচ্চাই 5 পর 4 পর চলে আসছে। এগুলো হচ্ছে আমার সব তৃতীয় টিপের বাচ্চা। এখানে এক জোড়া মুসলদম বাচ্চা আছে মাশাআল্লাহ। এই টিপে টোটাল 6টা মুসলদম লাগাচ্ছি। এখানে আরেক পেয়ার মুসলদম বাচ্চা আছে মাশাআল্লাহ, 2 পেয়ার। আর এখানে একটা সিঙ্গেল বাচ্চা, আর এই যে এইখানে একটা সিঙ্গেল বাচ্চা আছে মাশাআল্লাহ।